তো আবার একটা রিভিউ নিয়ে এলাম। দাদার বাড়ি কিন্তু বারাসাতে, আমার দোকানও কিন্তু বারাসাতে। তো দাদা অনেকের ভিডিও দেখে, তো ভিডিও দেখে তুমি কোথায় গেছিলে ফোন কিনতে?
বিরাটি।
বিরাটিতে ফোন কিনতে গেছিলে, তো সেখানে ফোন তোমাকে ডিসকাউন্ট দিতে পারেনি?
না,
ভিডিওতে সব বড় বড় কথা বলে ডিসকাউন্ট দেবো, ডিসকাউন্ট দিতে পারেনি।
একদম না।
কি বলে যে হবে না,
না, এখানে ডিসকাউন্টের কোনো ইসে নেই।
হুম,
আপনি যদি এটা নিতে চান এই দাম লাগবে। আর আমি দাদার সঙ্গে যোগাযোগ করতে চাইছি, আমাকে যোগাযোগ করতে দেয়নি।
দেয়নি।
না।
তো বিরাটিতে অনেক দোকানদার ভিডিও বানায়, তো উনি ভিডিও বানাচ্ছে ডিসকাউন্ট দেবো, তো উনি গিয়ে কোনো ডিসকাউন্টও পায়নি, কোনো কিছু পায়নি। তো দাদা ভিডিও আমার ভিডিও দেখে, তো বারাসাতে এসছেন, তো ভি সিক্সটি নিলেন। ভি সিক্সটিতে ডিসকাউন্ট তো পেয়েছো, যেটা ওখানে পাওনি সেখানে এনে পেয়েছো।
অবশ্যই। না, এটা এখানে পেয়েছি।
ওখানে দাদার সাথে দেখা করতে পারোনি, এখানে দাদার সঙ্গে রয়েছে।
হ্যাঁ, দাদার সামনে সঙ্গে রয়েছে।
তো তুমি কিছু বলবে আমাদের কাউন্টার সম্বন্ধে?
একদম।
বলো কিছু তোমার থাকলে, বলার থাকলে।
না, বলার কি আছে, একদম আপনাদের ব্যবহার খুব ভালো।
মানে আর বিরাটিতে যাবে না তো, মানে বারাসাতের ছেলে বারাসাতেই থাকবে।
না, বারাসাতে বারাসাতের থেকেই নেবো।
তো ভিডিওর প্রলোভনে পড়বে না, ভিডিও সবাই বানায়, কিন্তু ভিডিও স্বচ্ছতা একমাত্র আমরা যাচাই রাখি।
একদম
তোমার বিরাটিতে যেটা ডিসকাউন্ট করাতে পারিনি আমরা ডিসকাউন্ট করে দিয়েছি।
একদম।
আর বিরাটিতে কিছু কাউন্টার ডিসকাউন্ট না দিয়ে গিফট দিচ্ছে, তার জন্য আমরা কিন্তু ডিসকাউন্টও করেছি।
হ্যাঁ,
এই গিফটগুলো তোমার হাতে তুলে দিলাম।
না, গিফট গিফটগুলোও দিন।
হ্যাঁ ধরো ধরো, তার মানে আমরা ডিসকাউন্টও দিই প্লাস গিফটও দিই।
হুম, গিফটও দিন।
তো নেক্সট টাইম ফোন কিনলে কোথায় যাবে?
আপনার কাছে আসবে এসবিটি।
এক থেকে দশের মধ্যে কত দেবে?
এক
এক থেকে দশের মধ্যে কত? দশ না মানে কত দেবে? এক খারাপ, দশ ভালো।
দশ ভালো, তাহলে দশ টেন, একদম টেন বাই টেন।
দশ তো হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, তো উনি প্রথমে বুঝতে পারেননি, তো সেজন্য ওনার বুঝিয়ে দিলাম। তো আপনারা ভিডিও দেখে যাচাই করে তারপরে আপনি দূর দূরান্তে যান। তোমার বিরাটি যেতে আসতে তো সময় নষ্ট হলো, গাড়ি ভাড়া গেছে, সারাদিন নষ্ট হয়েছে, এবং কাকিমাকেও তুমি বয়স্ক ওনাকেও নিয়ে গেছো, ওনারও শারীরিক কষ্ট।
একদম সারাটা দিন নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, নিয়ে গেছি, শারীরিক কষ্ট।
তো আপনারা যাওয়ার আগে একবার ভেরিফাই করে তারপরে যান। ধন্যবাদ।